নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজ বুধবার, আজ আমাদের একটা বান্ধবী পূজা, ওর আইবুড়ো ভাত, আর আমরা সবাই মিলে আজ ওকে আইবুড়ো ভাত দেব, তারই আয়োজন চলছে। এই যে আমাদের সেই বিয়ের কনে, এর নাম পূজা।
আসো আসো,
তার জন্য তো তুই নিয়ে নিবি।
নে নে হয়েছে নে।
বসো বসো।
হ্যাঁ তুইও বস, দুজনারই।
না, আমি খাবো না।
তোরা নাকি এক থালায়
সবাই ছুটে আছে। পাইলেটটা দেখো, মাছই তো করবো। এই যে বলো দিদি, আমি রান্না করছি। কেন জানো? কি মাছ
দিদি রান্না কাজ, দিদি রান্না কাজ করছে, একটু ভেজে নি, দাঁড়া।
মাছ ভাজছে ইয়ে বাসন মাজা সাবান ডালটা এতটা দিলে না, একটু মাখা মাখা মাখা।
আর তারপর বলো।
এনে জয়ন্তী
পেঁয়াজ
রুই মাছ, চিংড়ি মাছ।
আর ফ্রাই হলে তারপরে রসুন।
পাটাকে আমি তুলে দিচ্ছি।
এখানে আমরা বান্ধবীরা মিলে সবাই মিলে হেল্প করছিলাম রান্নার কাজে। সবাই একসাথেই আর কি রান্নাগুলো করা হয়েছে।
গন্ধ খাবে না, ঠিক আছে না?
ভাত ভাত আরে কষাবি মশলা।
এ দে ভাই, এ দে।
দিস না, লাগলে পরে যেহেতু ইয়ে হবে না। এনে ঠিক আছে, দে এদিকে দে, দেখ কাটা আছে। ওইটা লঙ্কার গুঁড়ো দেখ কাটা আছে একটা।
না, দই দেবো তো একটু কমই দেবো।
ওটাও দেখ কাটা আছে কোথায়, দেখ সব কাটা আছে।
নুনটা কোথায় আছে ভাই? না না, ওটা না, তোর ঘরে।
হ্যাঁ হ্যাঁ।
মশলা কষানো কমপ্লিট। এবার এটার মধ্যে যাচ্ছে টমেটো।
क्या देखना पड़ रहा है, ठीक बोला।
এদিকে মাছের মাথা, সরি কাতলা মাছের কালিয়ার জন্য চলে গেল টক দই দিয়ে ভালো করে কষিয়ে, একটু জল দিয়ে কষিয়ে তারপরে ওর মধ্যে মাছ দিয়ে
একটু জল দিয়ে
চারটে মানে 8 পিস।
দেবে। এই যে
ওদিকে সরাসরি
তুমি এখান থেকে দেখতে পাচ্ছ না, ফোনেই দেখে যাচ্ছি তখন রান্না।
এনে ডাল রাখ, এত করে রেখে দে।
তুমি রেখে দিবি।
না হয়েছে, তাই যেন ফেসবুকে পোস্ট করো না, যাই করো না, ধুয়ে বুঝে দিয়ে দেবো তোমাকে।
নে আর দেবো না, ও আর ঘাটতে হবে না। ও বাবা, কটা তেজপাতা দিচ্ছে? একটা দিলে হয় ছোট একটা, তো ছোটটা দে তোর হাতের।
কিন্তু আর মাথা খুলে গেল এবারে।
ওইটা বড়টারই মাথা খুলে যাবে।
আস্তে আস্তে
আর একটু দে, একটুখানি ফুটাতে।
দাঁড়া।
মাংসটা হবে ওতে? ডালের পুরো রেসিপি হচ্ছিল,
হ্যাঁ,
দেবো একটু গরম মশলা।
আর একটুখানি গরম মশলা লাগবে।
নে।
গরম মশলা তো তোকে জিরের গুঁড়ো কম না ঠিক আছে। তোর ঘরে নেই সোমা জিরের গুঁড়ো? গুঁড়ো একেবারে কি বলতো অনেকটা কিনে এনে তারপরে করি। ব্যাস একটু।
দাও দেখি তেলের শিশিটা আমাকে।
ওইটা কেন আনলি?
এরকম করে রেখে দেবো।
খুবই জিরে।
কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে স্যালাড রেডি। দেখুন এবার কি কি রান্না হয়েছিল আমাদের। 5 রকম ভাজা ছিল, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, বিনস ভাজা, তারপরে এখানে ছিল মাটন কষা, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই যে আমাদের বিয়ের কোণে, এই যে চিংড়ি মাছের একটা রেসিপি ছিল ঝাল ঝাল করে, এই যে কাতলা মাছের কালিয়া। তারপর এখানে ওদের জন্য থালা রেডি করা হচ্ছিল, 5 রকম ভাজা দিয়ে থালাটাকে সাজানো হচ্ছিল।
দেখুন কত সুন্দর ডেকোরেশন করেছিলাম আমরা।
সবাই জানাবেন কমেন্ট করে যে কেমন হয়েছে আমাদের সব সাজানো। ওর আইবুড়ো ভাতের থালা রেডি। দেখুন কত সুন্দর লাগছে। এই যে আমাদের বিয়ের কনে, ওকে টোপর পরিয়ে নেওয়া হয়েছে। তারপরে এখানে চলছে কেক কাটিং। ওর বরকে খাইয়ে দেওয়ার পরে ওর বর একটু ওকে খাইয়ে দিল, তারপরে ও আমাদের সবাইকে খাইয়ে দিয়েছিল। তারপরে এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে। ও খেয়ে তারপর ওর বরকে একটু খাইয়ে দিল। আজকের ভিডিও এইখানেই শেষ করছি বন্ধুরা। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটি ভিডিওতে।